সকল ধরনের মানুষের অংশগ্রহণে যদি এরকম ব্র্যান্ডিং বাংলাদেশের অনুষ্ঠান আমরা করতে পারি, তাহলে মালয়েশিয়া এবং বাংলাদেশের সাথে সুসম্পর্ক হবে। যে সুসম্পর্কটা আমরা যারা মালয়েশিয়াতে দীর্ঘদিন যাবৎ বসবাস করছি এবং আমরা সবসময় এটা চাই যে মালয়েশিয়াতে বাংলাদেশের ইমেজ বৃদ্ধি পায় এবং মালয়েশিয়ায় বাংলাদেশের ইমেজ বৃদ্ধির জন্য এরকম ব্র্যান্ডিং বাংলাদেশের মতো আরও সময়ে সময়ে অনেক অনুষ্ঠান করা দরকার। যে।
এই ধরনের উদ্যোগ আসলে বিদেশের মাটিতে আরো বেশি হওয়া উচিত। আজকে দেখতে পাচ্ছেন যে এখানে প্রবাসী বাংলাদেশিরা ছাড়াও প্রচুর পরিমাণ মালয়েশিয়ানরা অংশগ্রহণ করেছে। দিনব্যাপী এই আয়োজনে আপনার দেশীয় প্রদর্শনীর পাশাপাশিও অনেকগুলো বাংলাদেশি প্রতিষ্ঠান এখানে জয়েন করেছে, অনেক উদ্যোক্তা প্রতিষ্ঠানও এখানে এসেছে। সো এই আয়োজনের মাধ্যমে আমি একজন প্রবাসী হিসেবে মনে করি মালয়েশিয়ার মাটিতে বাংলাদেশের ভাবমূর্তি অনেক বেশি উজ্জ্বল হচ্ছে এবং এই ধরনের প্রোগ্রাম যদি আরো বেশি চালু থাকে তাহলে মালয়েশিয়াতে আমাদের সম্মান আরো বেশি বৃদ্ধি পাবে।
আসলে পুরোপুরি মনে হচ্ছে বাংলাদেশটাই এখানে চলে আসছে, একটুকু বাংলাদেশ, যেখানে আমরা দেশীয় ফুড থেকে শুরু করে দেশীয় পোশাক, দেশীয় অলংকার সবকিছু ছোঁয়া পাচ্ছি। এবং এখানে বাংলাদেশে সে ঢাকা থেকে আগত গায়ক আসছে, গায়িকা আসছে, যাদের মাধ্যমে আমরা পিওর বাংলাদেশি গান শুনতে পাচ্ছি। মনে হচ্ছে আমাদের হৃদয় ছুঁয়ে যাচ্ছে, আমরা বাংলাদেশে আছি, আমরা বাংলাদেশকে এই মুহূর্তে মিস করছি না কিছুক্ষণের জন্য।
On this opportunity, I would like to speak briefly about a group of people whose contributions are tremendous yet often go unacknowledged, the Bangladeshi workers in Malaysia. The Bangladeshi community in Malaysia has long been an indispensable force in our nation's development.
একটু ভিন্ন ধারার কালেকশন থাকে, একটু ডিজাইনার বুটিকের কালেকশন নিয়ে আমি কাজ করি, সাথে সাথে আমার একটু এক্সক্লুসিভ জুয়েলারি থাকে। আর এর সাথে আমার মেইন যেটা হচ্ছে হচ্ছে আমি একটা বাংলাদেশের গ্রুপ, একটা দেশীয় ব্র্যান্ড অরলিনো, ওটার সাথে আমি কাজ করি। ওইটার প্রোডাক্ট আমি এখানে বিদেশি কাস্টমারদের কাছে তুলে ধরি। লিনেন, কটন, ফেয়ার জিন্স, ওই টাইপের ম্যাটেরিয়াল, বাংলাদেশের যে পোশাক শিল্পটা সেটাকে আমি উঠাই চেষ্টা করি আর কি।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি।
আর জায়গা পাও না তুমি, তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকা চাইতাম,
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।